বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজ চলে এসেছি আমরা সুন্দরবনে। সুন্দরবনে এসে কত মাছ ধরছি দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সবাই মিলে বড় বড় মাছ ধরা হচ্ছে।
ঢাকা দাও, ওই ছবি টবি পরে তুলবে।
ওদের ছবি
কালী পুজো উপলক্ষে সুন্দরবনের বাড়িতে চলে এলাম। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখন বেশ কিছু সুন্দরবনের সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদেরকে দেখাবো।
দেবার জালটা আমার কাছে দে,
যারা এসছো তারা জানো সুন্দরবন কতটাই সুন্দর জায়গা।
বুঝলে দেবা, তোর জালটা আমার কাছে দে, আমি ফেল দিচ্ছি মাছ কোথায় আছে।
আর যারা আসোনি তারা অবশ্যই ঘুরতে আসতে পারো সুন্দরবনে। ঘোরার জায়গা এবং সুন্দর সুন্দর হোটেলও আছে
রাখ, তারপর দেখ, রাখ, রাখতে লাগ।
থাকার জন্য এবং লঞ্চে করে ঘোরার জন্য, সুন্দরবন নদীতে দেখার জন্য সব ব্যবস্থাই আছে এদিকে।
কি চলে গেছে?
তো আজ দেখাবো, চলো আমাদের পুকুরের মাছ ধরা হচ্ছে। বড় বড় মাছ পুকুর থেকে ধরে রান্না হবে। তো দেখো, এই দেখো পুকুরের মধ্যেই একটা মশারিকে উল্টো করে এভাবে বেঁধে তার মধ্যে মাছগুলোকে ধরে ধরে রাখা হচ্ছে, যাতে মাছগুলো জ্যান্ত থাকে। আর পরে যখন রান্না করা হবে তখন ওখান থেকে মাছটা তুলে নিয়ে কেটে রান্না করা হবে। এই দেখো
নিয়ে আসছি, তুই বস এখানে।
নিয়ে আসো।
সবাই মিলে দারুণ করে আনন্দ করে মাছ ধরা হলো।
কালকে তুলবো যখন তখন না মাছের লোক গেছে, মাছের রাজা।
হ্যাঁ,
পাড়ায় ধর। হ্যাঁ
না, এটা ধরে দিয়ে দিয়ে ভেতরে
দাঁড়াও দাঁড়াও,
আছে অবশ্যই, নইলে নামবো আমি।
ওই তো,
তুমি নামো, যাও যাও যাও, চলে যাও।
না না,
তালা তালা
ধরেছি।
তালা তালা উঁচু করো দেখি।
জাল সমেত নিয়ে চলে আসবে এইখানে।
বগদা মাছ নাকি?
হ্যাঁ
সিলভার নয় মনে হয় ওটা,
হ্যাঁ, এটা ছিল
বড় ছিল, এরকম সাইজ হবে।
দাঁড়াও, তুলুক, হাতে তুলুক।
ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে।
ওই তো দু হাতে ধরা আছে।
হ্যাঁ,
উপরে ফেলি, তারপর জলে ফেলবো না।
না না, এই তো এর মধ্যে দিয়ে দেন।
ইয়া মজা। ও নন্দিনীর এবার আওয়াজ বেরোচ্ছে।
বড় আছে।
হ্যাঁ, নামাটা অন করা।
না ভিউটা পাতাগুলোর জন্য।
হুম, একটু ছায়াটা আছে।
আর একদম ওই মশারির গা দিয়ে ঘেসে যাবে।
কই লাফাচ্ছে, কই মশা কামড়াচ্ছে রে, মশা আছে।
যাও যাচ্ছে পালাটা ছাড়াই না।
নন্দী,
দাঁড়াও দাঁড়াও, এখানে একটা
এই দেখো এটা কোন পাখি ডাকছে? এই পাখি ডাকছে না, ঘুঘু পাখি না।
ঘুঘু পাখি।
এই গাছে, এই গাছে ডাকছে, এই গাছে।
ঘুঘু পাখির ডাক না
আছে আছে অবশ্যই থাকবে।
ওই তো একটা কি বজবজ করছে পেছন দিকে,
একটা কি আছে দেখ, একটা রূপচাঁদা আছে কেজিখানে। পাতা না জাল দিয়ে ই করে ধরতে হয়েছে।
এইখান থেকে যাও, ভিডিওটা করো, এইখান থেকে আসো, এইখানে।
আরে গাইডলাইন করেই আসে, আমি তো মাঝখানে, আমি তো গাড়ি পাড়াই গেছি। বড় একটা মাছ বেরিয়ে গেছে। দাঁড়াই করে তুলি। ওটা সেই ই মাছটা ধরছে, রূপচাঁদা। বড় একটা মৃগল মাছ পড়ে মৃগল না গ্লাস কাপ জানি না।
ধরেছে মনে হয়,
কিছু একটা উঠবে মনে হচ্ছে এবার।
ধরেছে, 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 ধরেছে,
কালার দিয়েছে, কালার গুগলি কালার
রূপচাঁদা ধরেছি সব
কই কই উঁচু করো দেখি।
রূপচাঁদাটা আমি বললাম না, একটা রূপচাঁদা শুনেছি না।
রূপচাঁদ
ধরেছে, ডুব মেরে হেভি ধরেছে।
হেভি কালারটা মারছে, কালারগুলো বেরিয়ে পড়ছে।
এই পাঙাশ মাছ।
বক্স করতে করতে আসলাম, পাড়ায় ধরলাম মাছটা।
আরে এই দেখো ওপারে রয়েছে পবিত্রদের বাড়ির সামনে, পবিত্রদের বাড়ির সামনে রয়েছে। আগে একটা ওরকম একটা ফেলেছে
কাঁটাওয়ালা।
এটা দেওয়া ভেঙে দিই, গোড়া তো এই আগার দিকে ভাই।
ইয়ে রূপচাঁদ।
হ্যাঁ, কি হয়ে গেছে?